টেস্ট খেলা পাঁচ দিনের অনেক টাইম, প্রত্যেকটা দল দুইবার করে ব্যাট করতে পারে। আপনি টি টোয়েন্টিতেও দুইবার পারবেন না, ওয়ান ডেও পারবেন না, কিন্তু টেস্টে পারবেন দুইবার করে ব্যাট করতে। প্রত্যেকটা ব্যাটসম্যান দুইবার করে ব্যাট ধরতে পারবে, প্রত্যেকটা বোলিং দুইবার করে বল করতে পারবে। খেলাটা এমন নিয়ম। কিন্তু আপনাকে প্রশ্ন করি যে এই পাঁচ দিনের খেলায় যদি দুই দিন সুযোগ হয়, মনে করেন যে পাঁচ দিনের ভিতর তিন দিন বাদ দুই দিন সুযোগ হয়, এই দুই দিনে কি এই ম্যাচের ফলাফল কি হতে পারে? অবশ্যই আপনি বলবেন ড্র হতে পারে, কারণ টেস্ট খেলা দুইবার করে ব্যাট ধরতে পারবে, এই দুই দিনে ড্র হতে পারে। কিন্তু বাংলাদেশ কানপুর টেস্টে বাংলাদেশ প্রথম দিনে একশো প্লাস রান ও তিনটা উইকেট হারাইছে। আমি প্রথম দিনের খেলা বাদ দিলাম, দুই দিনের কথাই বলি। এই দুই দিনে কোনো দল হারতে পারে না, এই ম্যাচটা একশো পার্সেন্ট ড্র হওয়ার কথা ছিল। কিন্তু বাংলাদেশ যেভাবে কালকে ব্যাট করেছে, বাংলাদেশ কি জিতার জন্য ব্যাট করেছে, না ড্র করার জন্য ব্যাট করেছে, না হারার জন্য ব্যাট করেছে? এটা প্রশ্ন যে হারা তারা কিভাবে ব্যাট করেছে, জিতার জন্য, হারার জন্য, না ড্র করার জন্য? যেভাবে মুশ যেভাবে মুশফিক, সাকিব, শান্ত, লিটনরা ব্যাট করেছে, সেটা দেখে মনে হয়েছে বাংলাদেশ জিতার জন্য ব্যাট করেছে। আচ্ছা ভাই, ইন্ডিয়া কি এড়ে দেবে? ইন্ডিয়া ইন্ডিয়া নাম্বার ওয়ান একজন টেস্ট দল, বিশ্বের এক নম্বর দল, সেখানে ইন্ডিয়ার সাথে এভাবে খেলা খেলায় ইন্ডিয়াকে এড়ে দেবে ভাই? মাত্র দুইশো তেত্রিশ রানে অল উইকেট হয়ে গেছে বাংলাদেশ। তারপর ইন্ডিয়া ব্যাট করেছে মাত্র মাত্র সাতাশ ওভারে ইন্ডিয়া রান পুজিয়ে দিয়েছে টি টোয়েন্টি খেলে। তো বাংলাদেশ যেভাবে খেলা খেলেছে, এটা আসলে এটা তার তুলনা নেই বাংলাদেশের কাছে। এছাড়াও আশা করা যায় না অবশ্যই, বাংলাদেশ যেভাবে খেলা খেলেছে বাংলাদেশের কাছে ঠিক আছে, কিন্তু ইন্ডিয়া কিন্তু জেতার জন্য খেলা খেলেছে। ইন্ডিয়ার যে খেলার ধরন ছিল এটা জেতার জন্য ছিল। যাই হোক, এই বা এই ম্যাচটা কি, এই কানপুর টেস্টটা কি, তাও কি বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে? আমার মনে হয় ঘুরে দাঁড়ানো জিতা জিতা সম্ভব না, কিন্তু ড্র করা সম্ভব, এখনো সম্ভব ড্র করা। কেমন করে? বাংলাদেশ যদি আজকের দিনে মানে পঞ্চম দিনে যদি দুই সেশন ব্যাট করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ ঠিকই আছে, ঘুরে দাঁড়াবে। আর একটা কথা আছে, শেষ দিনে যেভাবে মানে উইকেট যেভাবে উইকেট স্পিন সহায়ক হচ্ছে, তাও একটা কথা আছে, জাদেজা আশ্বিন কি দাঁড়াতে দেবে বাংলাদেশকে? শুধু দেখার বিষয়।